আসসালামু আলাইকুম। গতকাল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শো হলো। তো পুরস্কার নিয়ে তো অনেক কথা হয়েছে, তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, পোস্ট হয়েছে, স্ট্যাটাস হয়েছে, মনোমালিন্য হয়েছে এবং মনের ক্ষোভ প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, যতগুলো পুরস্কার দেওয়া হয়েছে তার মধ্যে বিশেষ একটি পুরস্কার নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে গিয়ে সেরা চলচ্চিত্র নায়িকা। দর্শক জরিপে সেরা চলচ্চিত্র নায়িকা হয়েছে নুসরাত ইমরোজ তিশা। অর্থাৎ এই যে the last defenders of monogamy সিনেমার জন্যে বহুকাল পরে, বহুকাল বললে ভুল হবে, আসলে অনেক দিন পরে, দীর্ঘদিন পরে সিনেমায় এসে তিশা পেয়েছেন দর্শক জরিপে সেরা চলচ্চিত্র নায়িকার পুরস্কারটি। তো এই পুরস্কারটির দাবিদার বা এই পুরস্কারটি পাবেন ভেবেছিলেন অনেকে শবনম ইয়াসমিন bubly. তো bubly না পেয়ে যখন পুরস্কারটি তিশা পায়, তখন দর্শকদের জরিপে বেসিক্যালি তখন একটা স্বাভাবিক অর্থেই বুবলির যারা দর্শক, বুবলির যারা ভক্ত, তারা একটু ক্ষোভে ফেটে পড়েছে। অন্যদিকে শাকিব খান না পেয়ে যখন আফরান নিশো পেল, তখন আফরান নিশোর ভক্তরাও তাদের ক্ষোভ প্রকাশ করেছে। তো বুবলির এই পুরস্কারটি না পাওয়া আর নুসরাত ইমরোজ তিশার এই পুরস্কারটি পাওয়া, এটি নিয়ে আপনারা দর্শক কি ভাবছেন? আসলে যে কোনো পুরস্কারই সমালোচনার ঊর্ধ্বে নয়, প্রত্যেকটা পুরস্কার নিয়েই সমালোচনা হয় যে এ না হয়ে ও হতে পারত, ও না হয়ে ও হতে পারত। সেই জায়গা থেকে নুসরাত ইমরোজ তিশার সঙ্গে আরো যারা নমিনি ছিলেন, বিদ্যা সিনহা মিম, pujachery এবং শবনম ইয়াসমিন bubly, এই তিনজনকে টপকে যখন নুসরাত ইমরোজ তিশা মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডটা পেলেন, তখন সাদা চোখেই বা খোলা চোখেই একটা কেমন যেন একটা, তাও আবার সেটা দর্শক জরিপে, মানে সেরা নায়িকা দর্শক জরিপে, তখন নানান মানুষ, নানান জন নানান কথা ফেসবুকেই ঘোরাফেরা করছে, বলছে স্বজনপ্রীতি, বলছে নিজেদের লোকদের অ্যাওয়ার্ড দিচ্ছে, বলছে নিজেরা নিজেরাই অ্যাওয়ার্ড দিচ্ছে, আবার অনেকে বলছে যে নিজেদের লোকদের অ্যাওয়ার্ড দিচ্ছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের কথা সোশ্যাল মিডিয়ায় উঠে এসছে। তো দর্শক, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? যদিও এই সময়ে বাংলাদেশে যে কয়টা অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়, সবগুলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মধ্যে সবচাইতে মানসম্পন্ন অ্যাওয়ার্ড যদি বলা হয় তাহলে সেটা মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডকেই বলতে হবে। তারপরেও এই অ্যাওয়ার্ড নিয়ে মানে অন্তত সেরা নায়ক এবং সেরা নায়িকার অ্যাওয়ার্ড নিয়ে যে জটিলতার সৃষ্টি হলো বা যে কথা বা যে সমালোচনার সৃষ্টি হলো, সেই সমালোচনাটাকে দর্শক আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের চোখে আসলে সেরা নায়িকা কাকে দেওয়া উচিত ছিল এবং সেরা নায়ক কাকে দেওয়া উচিত ছিল? Bubly কি ডিজার্ভ করছিল পুরস্কারটা, নাকি নুসরাত ইমরোজ তিশাই পুরস্কারটা ডিজার্ভ করছিল? পুরস্কারটা আসলে কার পাবার কথা ছিল? নাকি বিদ্যা সিনহা মিমকে দিলে ভালো হতো, নাকি pujachery পুরস্কারটি পাওয়ার একটা যোগ্যতা রাখছিল বা ডিজার্ভ করছিল? তো আপনারা দর্শক, আপনাদের জরিপে, যেহেতু প্রথম আলো একটি জরিপ চালিয়েছে, জরিপ চালিয়ে ভোট নিয়েছে, ভোট নিয়ে নুসরাত ইমরোজ তিশার পক্ষে ভোটটা বেশি গেছে বলেই দর্শক জরিপে নুসরাত ইমরোজ তিশাকে সেরা নায়িকার পুরস্কারটা দেওয়া হলো। আমি ছোট্ট একটা, আমার যারা দর্শক খুব বেশি না, আমার সাবস্ক্রাইবার খুব কম, তারপরেও আমার যে কজন দর্শক আছেন তাদের ভেতরে একটা ছোট্ট জরিপ চালাই, চলেন আপনারা একটু এই চারজন নায়িকার মধ্যে সেরা নায়িকা কে গত 2023 সালে একটু আপনারা আপনাদের মতামতটা জানিয়ে দিন। চারজন নায়িকা হচ্ছেন শবনম ইয়াসমিন Bubly, বিদ্যা সিনহা মিম, pujachery এবং নুসরাত ইমরোজ তিশা। এই চারজনের মধ্যে দর্শক আপনাদের চোখে কে সেরা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।